নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমার এই ভিডিও শুরু করার আগে অন্যান্য দিনের মতন আপনাদের প্রত্যেকের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আমি আমার ভিডিওর থাম্বনেল যেটা দিয়েছি, হাতে রইল শুধু পেন্সিল, তিনটে তার সঙ্গে প্রশ্নবোধক চিহ্ন। কেন দিয়েছি? দিয়েছি এই কারণেই যে গতকাল সিঙ্গুরের মাটিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করলেন। তার আগে 830 কোটি টাকার বিভিন্ন প্রকল্প উদ্বোধন করলেন, বিভিন্ন রকম ট্রেনের উদ্বোধন করলেন, কিন্তু তাতেও যেন সিঙ্গুরবাসী, রাজ্যবাসীর যে আশা, সেই আশা পূরণ হলো না, মন ভরল না। কেন এরকম হলো? যদি আমরা বিগত পরশুদিনের মালদার সভার যে স্বতঃস্ফূর্ততা, যে সমস্ত মানুষ সভায় এসছিলেন মালদায়, তাদের যে স্বতঃস্ফূর্ততা, তার সঙ্গে সিঙ্গুরের সভায় উপস্থিত জনসাধারণের স্বতঃস্ফূর্ততার একটা তুলনা করি, তাহলে দেখব সিঙ্গুরের জনসভার উপস্থিত জনতার স্বতঃস্ফূর্ততা কিন্তু অনেকাংশেই ম্রিয়মাণ ছিল। এর কারণটা কি? সিঙ্গুরে সভার আগে বিজেপির বিভিন্ন নেতা তারা একটা জিনিস মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন, এই সিঙ্গুরের প্রধানমন্ত্রীর সভা, সেখান থেকে তিনি নিশ্চিতভাবেই শিল্পের কথা বলবেন। সিঙ্গুরে টাটাদের যে কারখানা, সেই কারখানা সানন্দে চলে গেছিল, সানন্দে নিয়ে গেছিলেন প্রধানমন্ত্রী আজকের তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে তিনি আজকে সভায় আসছেন, নিশ্চিতভাবেই সিঙ্গুরের মাটি থেকে দাঁড়িয়ে তিনি আবার সিঙ্গুরে নতুন কোনো শিল্পের সম্ভাবনার কথা বলবেন, শিল্প স্থাপনের কথা বলবেন, টাটারকে ফিরিয়ে আনার কথা বলবেন। এই রকম একটা মনোভাব প্রচার করতে শুরু করেছিলেন, করেও ছিলেন। ফলে তাদের এই প্রচারের থেকে সিঙ্গুরবাসীর মনে, রাজ্যবাসীর মনে একটা আশা তৈরি হয়েছিল যে হয়তো সত্যিকারেই প্রধানমন্ত্রী এই সিঙ্গুরের মাটি থেকে দাঁড়িয়ে আবার নতুন করে কোনো শিল্প স্থাপনের কথা ঘোষণা করবে। কিন্তু একেবারে সত্যি কথা বলতে কি, যদি বাস্তব বুদ্ধি বিবেচনা করা যায়, তাহলে কোনো প্রধানমন্ত্রীর পক্ষে একটি জনসভা থেকে এই রকমভাবে কোনো জায়গায় শিল্প স্থাপনের জন্য কোনো একটি গোষ্ঠীকে নিয়ে এসে তাকে দিয়ে সেই জায়গায় শিল্প তৈরি করার জন্য কোনো ঘোষণা কি করা সম্ভব? প্রধানমন্ত্রী তো দেশের প্রধানমন্ত্রী, তিনি সামগ্রিকভাবে রাজ্যের কি সম্ভাবনা রয়েছে সে নিয়ে কথা বলেছেন। আমাদের এখানে যে কর্মসংস্থানের অভাব রয়েছে, কেন সেই কর্মসংস্থানের অভাব, কি কারণে শিল্পপতিরা আমাদের রাজ্যে এসে শিল্প করতে চাইছেন না, এ বিষয়ে তিনি আলোকপাত করেছেন। তার বক্তব্যের মধ্যে বারে বারে এ কথা ফুটে এসেছে। তিনি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সিন্ডিকেট রাজ, কাটমানি খাওয়ার বন্দোবস্ত, সামগ্রিকভাবে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়ে আছে, যেটা শিল্পের বিনিয়োগের ক্ষেত্রে সবথেকে বড় অন্তরায়, সেটা পরিষ্কার করে বলেছেন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা তিনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে কি কি সম্ভাবনা আমাদের এখানে আছে। দেখুন, কোনো প্রধানমন্ত্রীর পক্ষেই এটা বলা সম্ভব নয় যে এই সিঙ্গুরের মাটিতে বা কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করে সেখানে ভারী শিল্প হবে, অমুক শিল্প হবে, তমুক শিল্প হবে। যেটা তিনি দিক নির্দেশ করেছেন আমাদের এখানে কি কি ধরনের সম্ভাবনা রয়েছে, কোন কোন ধরনের শিল্প হতে পারে। স্বাভাবিকভাবেই তিনি ধনেখালির শাড়ির যে চাহিদা, সেই চাহিদাকে যে আরও বাড়ানো যায় এবং সেটাকে নিয়ে যে আরও ভালোভাবে কাজ করা যায়, তার বাজারে যে চাহিদা রয়েছে সেই চাহিদাকে পূরণ করা এবং তার বৃদ্ধির ব্যাপারে কথা বলেছেন। তিনি ফুড প্রসেসিংয়ের ব্যাপারে কথা বলেছেন, আলু চাষের কথা বলেছেন, মৎস্য চাষের কথা বলেছেন, ইত্যাদি নানা বিষয়ে কথা বলেছেন। কোল্ড স্টোরেজ তার কথাও বলেছেন। এগুলো তো বাস্তবে এক একটা শিল্পেরই নামান্তর। ফলে একেবারে যে হতাশ হওয়ার মতন কিছু আছে সেরকম কোনো কিন্তু ব্যাপার নয়। সাথে সাথে তিনি এটাও বলেছেন, এ রাজ্যে আগামী 2026-এ যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যদি পরিবর্তন হয়, বিজেপি যদি সরকারে আসে, তাহলে পরে আইন শৃঙ্খলা ইত্যাদি যে অরাজক ব্যবস্থা চলছে সেই ব্যবস্থার পরিবর্তন হলে পরে অবশ্যই বিনিয়োগকারীরা উৎসাহিত হবেন এবং বিনিয়োগকারীরা উৎসাহিত হলে পরে এ রাজ্যের শিল্প মানচিত্রে আরও কিছু উন্নতি তিনি দেখতে পাচ্ছেন। এটা তো ঘটনা, যে কোনো রাজ্যে শিল্পপতিরা তখনই নিবেশ করে, সেখানে তখনই লগ্নি করে যখন সেই রাজ্যের আইন শৃঙ্খলা তাদের সুযোগ সুবিধা সরকারি পক্ষ থেকে পায়, তখনই তারা সেই রাজ্যে বিনিয়োগ করার জন্য কিন্তু এগিয়ে আসে। স্বাভাবিকভাবেই আমার মনে হয় না আজকের এই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ধরনের বক্তব্য রেখেছেন সেইটা খুব একটা হতাশা ব্যঞ্জক, বরং তার এই বক্তব্য অবশ্যই আশার সঞ্চার করতে পারে যদি আমরা রাজ্যবাসী সঠিক সিদ্ধান্ত নিতে পারি এই 2026-এর ভোটে কিভাবে সমস্ত এই শিল্প বিনিয়োগের পরিপন্থী যে বিষয়গুলো রয়েছে সেইগুলোকে দূর করে এমন একটি সরকার গঠন করা যে সরকারের অধীনে রাজ্যের শিল্প আসবে, রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হবে, স্টেবল সরকার থাকবে এবং পাশাপাশি এই নানা ধরনের যে ব্যবস্থা, কাটমানির ব্যবস্থা, সিন্ডিকেট রাজের ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো বন্ধ হবে। আজকে আমাদের রাজ্যের যা পরিস্থিতি, সঠিকভাবেই তিনি তার উল্লেখ করেছেন যে এই ধরনের পরিস্থিতিতে শিল্পপতিরা বিনিয়োগ করতে চায় না। যারা এটা আশা করছিলেন সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে আজকে প্রধানমন্ত্রী সেখানে শিল্প বিনিয়োগের বিষয়ে আশ্বাস দিয়ে যাবেন, তার বিষয়ে কথা বলবেন, তারা মূর্খের স্বর্গে বাস করছিলেন। হতে পারে বিজেপির এ রাজ্যের নেতৃত্ব যারা এই সম্ভাবনার কথাটা ছড়িয়ে দিয়েছিলেন, তারা নিজেদের ইচ্ছার কথাটা প্রকাশ করেছেন এবং সেইটাকেই প্রধানমন্ত্রী উপস্থাপিত করবে এই বার্তা দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছেন। দেখুন, এর ফল কিন্তু দুরকম হতে পারে। এক, যেটা প্রধানমন্ত্রী বলে গেছেন সম্ভাবনার কথা, সেই সম্ভাবনার কথা মাথায় রেখে সিঙ্গুরবাসী আগামী দিনে রাজ্যে পরিবর্তনের স্বার্থে বিজেপিকে ভোট দিতেও পারে। আবার যেহেতু রাজ্যের নেতারা একটা বাতাবরণ তৈরি করতে চেয়েছিলেন বা তারা আশ্বাস এটা দিয়েছিলেন যে প্রধানমন্ত্রী এখানে সভা করতে এসে সিঙ্গুরের শিল্প নিয়ে কথা বলবেন, সেখানে শিল্প স্থাপনের কথা বলবেন, এমনকি টাটাকে আবার পুনরায় ফিরিয়ে আনার ব্যাপারেও কথা বলবেন, তাদের এই বক্তব্য কিন্তু তাদের দিকে আবার ফিরেও আসতে পারে, ব্যাকফায়ারও করতে পারে। যেহেতু তাদের এই আশ্বাস আজকে পূরণ হয়নি, সিঙ্গুরবাসী নিজেদেরকে প্রতারিত ভেবে বিজেপির থেকে মুখ ফিরিয়েও নিতে পারে। আদতে কোনটি বাস্তবে দাঁড়ায় সেটার দিকে আমাদের নজর থাকবে। তবে সিঙ্গুরের এই মাটির সভা, প্রধানমন্ত্রী যে আশ্বাসগুলো দিয়েছেন তাতে সম্ভাবনা যে একেবারে নেই সে কথা কিন্তু বলা যায় না। আর সত্যিই তো সিঙ্গুরের যে জমিতে আজকে সভা হলো, টাটার সেই কারখানার জমি, সেই জমির অবস্থা এখন এমন পর্যায়ে নেই যেখানে চাষ হতে পারে কিংবা শিল্প হতে পারে। এই জায়গায় শিল্প করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে। সুপ্রিম কোর্টের অর্ডারের পরে রাজ্য সরকার বিভিন্ন চাষিদেরকে তাদের জমি ফিরিয়ে দিয়েছেন ঠিক কথা, কিন্তু সেটাও সঠিকভাবে হয়েছে বলে এখনও মনে হয় না। কারণ হাজার হাজার চাষির সঙ্গে ভাগ চাষি রয়েছে, বর্গাদার রয়েছে। ফলে এই সমস্ত বিষয়গুলোকে না মেটা পর্যন্ত কোনো শিল্পপতির পক্ষেই এই জমিতে নতুন করে শিল্প স্থাপন করা সম্ভব না, যতক্ষণ না পর্যন্ত সরকার পূর্ণতার হস্তক্ষেপ করবে এই সমস্যাগুলো মেটানোর জন্য। ফলে আগামী দিনে আমাদের নজর রাখতেই হবে সিঙ্গুরের মানুষ তথা সারা রাজ্যের মানুষ কোন সিদ্ধান্ত নেন, তারা বর্তমান সরকারের এই নৈরাজ্যকে পরিত্যাগ করে নতুন কোনো সরকার আনেন কিনা, এবং সেই সরকার আগামী দিনে সিঙ্গুর সহ সারা রাজ্য জুড়ে শিল্পের যে পরিকাঠামো বিকাশ করা, সেই কাজে হাত লাগান কিনা, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।